নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? টাইম প্লাস ব্লগের আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, সব কাজ শেষ করে এবার একটু ঝাড়াঝাড়ি করছি। আমার প্রতিদিনই একটু করে ঝাড়তে হয়, রাস্তার পাশে ঘর, তাই না ঝাড়াঝাড়ি করলে পুরো ধুলো চাদর পড়ে যায় চারিদিকে। ধুলো ঝেড়ে দোকানে যাব একটু ভেবেছিলাম দোলের কেনাকাটা করতে, কিন্তু ছেলে বলছে ও যাবে, তাই ওর পড়া হয়ে গেলে দুজনে মিলে যাব। এদিকের কাজ শেষ, তাই তৈরি হয়নি, তারপর ওকে ডাকবো, ততক্ষণ ও একটু পড়ুক। আর একটু ওই পাশটা ঝেড়ে নিই, ওই পাশটা একটু বাকি আছে তো, ওই পাশটা ঝাড়া হয়ে গেলে তারপরে রেডি হব। এতগুলো যখন ঝেড়েছি ওই দিকটা আর বাকি রাখবো কেন, তাই এই দিকটাও একটু ঝেড়ে নিই। এটা হলেই হয়ে যাবে। ছেলে পড়ছে, ও পড়তে থাকুক, আমি এবার গিয়ে রেডি হয়ে নেব। আমার রেডি হতে একটু টাইম লাগবে, ততক্ষণ ও পড়ুক, যতক্ষণ পড়বে ওরই ভালো, কারণ ওর সামনেই পরীক্ষা, দোলের দুদিন পর ওর পরীক্ষা শুরু হবে, তাই জন্য পড়ছে। আমি এবার রেডি হব, তাই ভিতরের ঘরে যাচ্ছি, রেডি হয়ে এসে ওকে নিয়ে বেরাবো। ঋষি পড়া হয়েছে? চলো তাহলে রেডি হও, আমি রেডি। মা ছেলে দুজনে বেরিয়েছি, কিন্তু রোদের ভীষণ তাপ, তাই ছাতা ছাড়া হাঁটা যাচ্ছে না। রাস্তা একদম ফাঁকা, বাড়ি থেকে দোকান বেশি দূর নয়, তাই গল্প করতে করতেই দুজনে যাচ্ছি। সারা রাস্তা একটাই কথা ছেলের, কী কালার কিনবে, কোনটা ভালো লাগবে। গল্প করতে করতে দোকানের সামনে চলে এসেছি। দুটো দোকান দেখছি বসেছে, এর মধ্যে একটার মধ্যে ছেলে রং দেখে প্রথমে পছন্দ হয়ে গেছে আর ও সেখানেই ঢুকেছে। প্রথমে বুঝতে পারছে না কী রং নেবে, ও এদিক ওদিক তাকিয়ে দেখছে কোন রং ওর ভালো লাগবে।
তারপরে আমাকে বলছে যে কী রং নেব তুমি আমাকে সিলেক্ট করে দাও। আমি প্রথমে কোয়ালিটি দেখলাম যে কোনটা ভালো হবে সেটাই নেব, স্কিনে দেবে, যদি খারাপ হয় তখন র্যাশ বেরিয়ে যেতে পারে, তাই জন্য আমিও কনফিউজ যে কোন রঙটা নেব। তারপরে অনেকক্ষণ দেখার পরে বেশ কিছু কালার আমাদের চোখে লেগে গেছে দুজনেরই। একটু দরদাম তো করতেই হবে, দরদাম না করে নেওয়া যাবে না, তাই একটু প্রথমে দরদাম করে নিলাম। দোকানটা বেশ অনেক রকম কালারই দেখছি তুলেছে, তবে আকাশি কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, ছেলেরও ভালো লেগেছে। আর দেখো ছেলে কি করছে, আমার গায়ে রং লাগিয়ে লাগিয়ে দেখছে কোন কালার গায়ে দিলে বেশি ভালো লাগবে। ওকে যতই মানা করছি ও ততই রং দিচ্ছে। তারপরে আমরা রং নেওয়া শুরু করে দিয়েছি। ওর আকাশি কালারটা বেশি পছন্দ, তাই ফার্স্ট আকাশি কালার দিয়েই শুরু করেছে। তবে আমাকে বলেছে যে কটা কালার ওর পছন্দ ও সব কটাই নেবে। জানি না আমার কত খরচা করে ফেলবে আজকেও। নিকো ওর পছন্দ মতো কালার। দোকানে রং ছিল, তার সাথে মুখোশ, টুপি, পিচকারি সব কিছুও বিক্রি করছিল। ও বোঝাচ্ছিল এটা নাও ওটা নাও, কিন্তু অবশেষে আমরা রং নিলাম। আর একটা মুখোশ নিয়েছি, সেটা বাড়ি গিয়ে দেখাবো। এখন বাড়ির পথে হাঁটা দিয়েছি, রোদে দাঁড়ানো যাচ্ছে না। এই হচ্ছিল আমাদের রঙের প্যাকেট, বাড়ি গিয়ে খুলে দেখাবো। এই বাড়ি চলে এসেছি, দাঁড়াও রঙগুলো দেখাবো। আগে ব্যাগ থেকে বের করি, ফ্যানটা চালিয়ে নিই, এত গরম টেকা যাচ্ছে না গরমে। রাত্রের দিকে একটু হালকা হালকা ঠান্ডা পড়ে, আর সকালবেলা প্রচণ্ড রোদের তাপ। রং কিনেছি, মুখোশ কিনেছি, সবই কেনা হয়ে গেছে। তার সাথে আমি না ঠাকুরের একটু জামাও কিনেছি, দোলের দিন পরাবো বলে। আসার সময় কিনেছি তো সেটা আর তোমাদের দেখাইনি, বাড়িতে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি। আর ছোট্ট ছোট্ট দুটো মালা কিনেছি আমার রাধাকৃষ্ণের জন্যে, দেখাবো। এই যে দেখো রাধা, দেখাবো কি দেখিয়েই দিলাম তো কীরকম মালা কিনেছি। এবার ছেলে বলল যে নিচে আমার একটা জিনিস অর্ডার দেওয়া ছিল, সেটা আসবে, এসে গেছে আর কি, আসবে বলতে এসে গেছে। এই দেখো আমার রং, ঠাকুরেরগুলো তুলে দিয়েছি। আর এই দেখো এই এতগুলো রং ছেলে কিনে নিয়ে এসছে। কোন কালার যে ও খেলবে আমি সেটা জানি না, পরীক্ষা বেশিক্ষণ খেলতেও দেওয়া যাবে না। যাই হোক, বাচ্চা মানুষ যেটা পছন্দ করেছে সেটাই নিয়েছে। প্রথমবার দোকানে গেছে তো মনে হচ্ছে পুরো দোকান নিয়েছে। আর তার সাথে দেখো কি বিচ্ছিরি একটা ইয়ে মুখোশ নিয়ে এসছে, দেখেই ভয় লাগছে। দেখো আমি পরে নিয়েছি, বাবা রে এ তো পুরো ভূতের মতন লাগছে। এটা পরে কি রং খেলে কেউ? এ তো মানুষকে ভয় দেখাবার মতন। পারেও আজকালকার মানুষ, আর যেমন বিক্রি হচ্ছে তেমন মানুষ কিনছেও। যাই হোক, আমার মুখে চোখে রং লেগে গেছে। এই যে আমার বাস্ক চলে এসছে। আসলে আমি একটা লিপস্টিক অর্ডার দিয়েছিলাম, সেটাই চলে এসছে, ভালোই হয়েছে। আজকে বাড়ি আসি, অন্য দিনে আসলে হয়তো নিতে পারতাম না। এত ভালোভাবে আটকানো যে ছেলেকে কাঁচি আনতে বলেছি, কাঁচি নিয়ে এসছে। কাঁচি দিয়ে আগে এটাকে খুলে নেব, তারপরে দেখাবো। ভীষণ সুন্দর করে বক্সটা করে পাঠিয়েছে, বেশ টাইট, কিছুতেই খুলতে পারছিলাম না। অবশেষে খোলা গেছে। ভিতরটা দেখি কিরমভাবে প্যাকেট করে পাঠিয়েছে। বাবা কত কায়দা করে পাঠিয়েছে দেখো।
এই হচ্ছে হলো ভিতরের মাল মেটেরিয়াল আমার। এই দেখাচ্ছি, দাঁড়াও খুলে নিই আগে। এপাশ ওপাশ দুপাশ দিয়ে খোলার চেষ্টা করছি যে কোন পাশ দিয়ে বের করা যায় প্যাকেটটা না ছিঁড়ে। আচ্ছা যাই হোক, পিছন দিকটা সামনের দিকটা যেভাবে হোক খুলে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই হচ্ছিলো লিপস্টিক আর এই হচ্ছিলো এর কালার। কালারটা দেখ, এই দেখো কালারটা হাতে অবশ্য ভালোভাবে দেখাতে পারছি না, পরে ঠোঁটে পরে দেখাবো। কালারটা কিন্তু সত্যি ভালো হয়েছে, আমার ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও কালারটা কেমন হয়েছে। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোভাবে সবাই আনন্দ করে হোলি খেলো। আবার একটা অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।